Good evening. কে কে আছো, জয়েন হয়ে যাও প্লিজ। গুয়াভা কাটছি, গুয়াভা। কেউ খাবে? চলে আসো। আছে। কালকে খাবে? কাজ। বাজারে গিয়েছিলাম, মেয়ের জন্য জুতো নিয়েছি, মোমো খেলাম, চপ খেলাম, খেয়ে গুয়াভাও নিয়ে আসলাম। কালকে যাব একটা জায়গাতে। তোমাদের সাথে খেতে খেতে গল্প করব। মিষ্টি আছে। কে কি করছো বলো?
এখন পিকনিক টাইম স্টার্ট। কে কে কোথায় কোথায় পিকনিক যাচ্ছ, কোথায় কোথায় ভালো প্লেস আছে অবশ্যই বলবে। আজকে মেয়ে গেছিলো স্কুল থেকে পিকনিকে, কালকে আমরা যাব। বেশি দূর যাবো না, সামনেই যাব অল্প। জলদি জলদি জয়েন হয়ে যাও। খেতে খেতে গল্প করছি, গুয়াভা খাচ্ছি, খেতে খেতে গল্প করছি, কি করব, কাজ নেই। আমি তোমাদের সাথে কথা বলছি আর মেয়ে এদিকে দুষ্টুমি করছে। খাও, এটা খেয়ে নাও। পাগল নাকি তুমি? হ্যালো। প্লিজ আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা তো লাইক করে দিতে পারো, তাই না? একটা তো লাইক করতেই পারো, লাইক করে দিও। Hello hello.
ठीक हूँ। হিন্দিতে বললাম हूँ। आप कैसे हो? हेलो, मेरा जो ओरिजिनल नेम है ना, वो है निमिषा नाग, ठीक है। <clears throat> और मिष्टी सोना जो है ना, वो मतलब मेरा हस्बैंड मुझे प्यार से बोलता है, ठीक है, मिष्टी सोना, इसलिए इस आईडी में मिष्टी सोना है नाम। আমার নাম, আমার অরিজিনাল নাম নিমিষা নাগ, আর আমার হাজব্যান্ড আমাকে আদর করে মিষ্টি সোনা বলে ডাকে, তাই ইউটিউবে চ্যানেলের নাম মিষ্টি সোনা। আপনি আপু না ভাইয়া, আমি বুঝতে পারছি না, আপনার কমেন্টে আমি রিপ্লাই করলাম। আপনি কোথার থেকে দেখছেন? কেন?
খাচ্ছি তো।
কোথায় কীরকম ঠান্ডা অবশ্যই বলবে। Hello, hello dear, hello. তোমাদের এখানে ঠান্ডা কেমন পড়েছে বলবে। ঘরের লাইট অনেকটাই কম। কি হলো, কমেন্ট করো, পড়ি, অ্যান্সার করি। তোমাদের কমেন্ট দেখে দেখে অ্যান্সার করি, তাহলে ভালো লাগে। সবার চা খাওয়া হয়ে গেছে? চা, কফি, এখন ঠান্ডার দিন, কফি খেতে বেশি ভালো লাগে। আমি যেখানটাতে থাকি ওখানটাতে ব্যাক সাইড, একদম ব্যাক সাইডে অনেকটা অয়েল ইন্ডিয়া আছে, তো অয়েল ইন্ডিয়ার মাটি আছে ওখানে, পুরোটাই খালি পড়ে আছে। ওখানে শিয়ালে ডাকছে, আর আমার মেয়ের রিয়াকশন। আসো।
হ্যালো বলো।
হ্যালো।
কে কি করছো?
কি কি করছো?
কমেন্টে বলো।
কমেন্টে বলো।
আমার শরীর ভালো না।
আমার শরীর ভালো না।
আজকে স্কুল থেকে যে পিকনিকে গেছিলে, মজা করেছো?
হ্যাঁ।
তাই? খেলু করেছো?
হ্যাঁ।
আচ্ছা, যাও। বাই বাই করে দাও।
Bye bye.
তুমি কেন করছো? Hello, good evening, good evening.
তোমরা হয়তো জানো না, আমার আরেকটাও চ্যানেল আছে। ওইটার নাম, এটার নাম যেরকম মিষ্টি সোনা, ওইটার নাম মিষ্টি সোনা মিষ্টি। যদি তোমরা আমার সেই ভিডিও দেখতে চাও রিয়েল, ঠিক আছে, যখন আমার মনটা অনেকটা পরিমাণে খারাপ হয় তখন, সরি, ওই চ্যানেলে ভিডিও শেয়ার করার তো কেউ নেই, এখন আছো তোমরা আছো, তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে সব কথা শেয়ার করব। তাই না বলো? কালকে যাব পিকনিকে, দুপুরবেলা লাইভ করব, ঠিক আছে, যদি সম্ভব হয়। জানি না, মেয়ের শরীরটা তো অনেকটাই খারাপ, তো জানি না কতটুকু এনজয় করতে পারবো বা কতটুকু কী করতে পারবো জানি না। যদি সম্ভব হয় লাইভ করব। আমি তো ওই জায়গাতে অনেকবার গিয়েছি, তোমরা হয়তো কেউ কেউ আছো হয়তো দেখোও নি ওই জায়গাটা, কিছুই না, ছোটো মোটো একটা জায়গা। তো যাব আমি, ফ্রেন্ড, আমার হাজব্যান্ড, হাজব্যান্ডের কলিগ, কলিগের ওয়াইফ, ওরা মিলেই যাব। তো তোমাদেরকেও সাথে নিব, অবশ্যই নিব। তোমরা দেখবে ওখানে কীরকম লাগে, তোমাদের জানাবে। আবার মেয়ে পুতু করেছে। Okay, then bye bye, good night. এখনো গুড নাইট হয়নি, গুড ইভিনিং। তো আমি বলে দিচ্ছি গুড নাইট, কারণ আমার মনে হয় না আগের মতন আমি কোনো ভিডিও আপলোড করতে পারবো। আর প্লিজ আমার চ্যানেল যে যে সাবস্ক্রাইব করোনি করে দিও। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই লাইক করে দিও, একটা লাইক করে দিও। তোমরা দেখো, বাট লাইকটা করতে ভুলে যাও, তো অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে?